নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আটার তৈরি মিষ্টি বনরুটি, যেটা আমি কোনো রকম ওভেন ছাড়া চুলার মধ্যেই তৈরি করব। বানানো ভীষণ সহজ, খেতেও ভীষণ ভালো লাগে, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এবারে আমি এখানে একটা বাটি নিয়েছি, এটার মধ্যে কিন্তু আমি এখানে 1/4 কাপ দুধ দিয়েছি। দুধটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে। এবারে যেহেতু আমি বনটা মিষ্টি বন তৈরি করব, তাই এখানে আমি 4 চামচ চিনি দিয়েছি। তো চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এবারে চিনিটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো লবণ আর 1 চামচ ইস্ট দিয়ে এটাকে একটু মিক্স করে কিন্তু আমি এটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এতে কিন্তু ইস্টের অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়। এখন কিন্তু একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা। যেহেতু আমার মেজারমেন্ট কাপ হিসাবে কিন্তু এটা হাফ কাপ, তাই এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল। তো তেলটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে যে আমি ইস্টটাকে দুধের সাথে গুলিয়ে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 মিনিট পর। এখন কিন্তু একটা চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। যেহেতু অনেকটা স্টিকি তাই চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করছি। আর বন্ধুরা, যেটা আমি ভুলে গিয়েছিলাম সেটা আপনারা অবশ্যই করবেন, আমি যে ইস্টটা গুলে রেখেছিলাম তার মধ্যে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ইস্টের যে গন্ধটা সেটা অনেকটাই কমে যায়, থাকে না। তো সেই জন্য কিন্তু আর আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে গুঁড়ো দুধটা অ্যাড করেছি। আর গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে মিষ্টি বনগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এবারে এটাকে একটু আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, অনেকক্ষণ ধরে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই স্টিকি হবে, যতটা স্টিকি হবে বনগুলো কিন্তু ততটা নরম তুলতুলে হবে। এবারে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। অবশ্যই কোনো গরম জায়গায় রাখলে বেশি ভালো হয়। তো 1 ঘন্টা পর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এর মধ্যে যে এয়ার বাবলগুলো ঢুকেছে সেটাকে কিন্তু হাত দিয়ে চিপে চিপে বের করে দিচ্ছি। আর এখন আবারও এটাকে আমি মেখে নেব, কমসে কম 5 থেকে 7 মিনিটের মতো মেখে নিতে হবে খুব ভালো করে, তাহলে কিন্তু বনগুলো অনেকটা ফুলবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো এবারে আমার মাখা হয়ে গেছে। এখন কিন্তু এই বনটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। তো এবারে প্রথমে কিন্তু আমি 2 টুকরো করে নিয়েছি, তারপর সেই 2 টুকরো থেকে কিন্তু আবারও আমি 2 টুকরো করে নিচ্ছি বনটা। এখন এরকম করে এক একটা লেচিকে এরকমভাবে হাত দিয়ে আমি একটু লম্বাটে করে নিচ্ছি, আর দু সাইড থেকে কিন্তু একটু টেনে টেনে দিয়ে কিন্তু এইভাবে বনটাকে রোল করে নিচ্ছি। তো বনটাকে এইভাবে রোল করলে কিন্তু এরকম শেপ তৈরি হয়ে যাবে। আর অবশ্যই চিপে চিপে করতে হবে, না হলে কিন্তু পরে এটা খুলে আসতে পারে। আর যেটা বেঁচে যাওয়া অংশটা এটা আমি নিচের দিকটায় দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু একটু হাত দিয়ে চিপে এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। তো আবারও আরেকটা করে দেখাচ্ছি আমি।
তো এরকমভাবে কিন্তু আবারও লম্বা করে একটা দিক একটু টেনে কিন্তু এইভাবে গোল গোল করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এর একটা গোল শেপ নিয়ে আসতে হবে। তো বেঁচে যাওয়া অংশটাকে আবারও আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি, তাহলে এটা খুলবে না। এখন নিচের দিকে দিয়ে কিন্তু এটাকে ভালো করে চিপে একটু চ্যাপটা করে দিতে হবে। এইভাবে করে কিন্তু আমি সমস্ত বনগুলো কিন্তু একদম রেডি করে নিয়েছি। তো আজকের যে বনগুলো সেগুলো কিন্তু আমি এখানে ইডলির যে স্ট্যান্ড সেটার মধ্যে বেক করব। আপনাদের কাছে না থাকলে যে কোনো থালাতেও আপনারা অয়েল ব্রাশ করে করতে পারেন। তো এবারে আমি কড়াইয়ের মধ্যে এখানে একটা চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ আর একটা স্ট্যান্ড দিয়ে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এবারে বনগুলোর মধ্যে আমি যে ডিমের যে হলুদ অংশটা সেটাকে একটু ব্রাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু বনগুলোর উপরে সুন্দর একটা কালার চলে আসবে। তো আপনারা যদি ডিম ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কিন্তু তেলও ব্রাশ করে দিতে পারেন, তবে ডিম দিলে কিন্তু কালারটা বেশি সুন্দর আসে। এখন কিছুটা চেরি আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ডেকোরেশনের জন্য। এবারে কিন্তু প্রিহিট করে রাখা গ্যাসের মধ্যে কিন্তু এটাকে আমি বসিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে 30 থেকে 35 মিনিট কিন্তু বেক করে নিতে হবে। তো ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পর। তো দেখেই বুঝতে পারছেন বনগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও যত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। নরম তুলতুলে মিষ্টি এই বনগুলো আপনারাও কিন্তু আটা দিয়ে খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।